হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছে, দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। এই শীতের গরম গরম অফারে যারা ফোন কিনতেছেন অবশ্য আজকের এই ভিডিওটি তাদের জন্য। মাত্র 3000 4000 টাকা বাজেটে কিন্তু ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আইফোনের কিছু কালেকশন আছে, আইফোনের উপর 50% ডিসকাউন্ট থাকবে, বক্স কালেকশন আছে। আর প্রতিটা ফোন কিনলেই কিন্তু গিফটের ব্যবস্থা আছে, কেউ যাবে না খালি হাতে। অবশ্য ফোন কিনবেন, একটা করে গিফট পাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। ভাই আজকে তো অনেক ফোনের কালেকশন দেখতে পারছি, অফারটা কেমন দিবেন?
আজকে অফার থাকবে একদম রিজনেবল অফার।
ভাই এই শীতে সবাই তো ফোন কিনতে পারবে?
সবাই অবশ্যই সবাই যাতে ফোন কিনতে পারে।
ওকে, সবাই যাতে ফোন কিনতে পারে ভাই প্রতিটা ফোনে ডিসকাউন্ট করে দিবেন আজকে।
জি ঠিক আছে।
ওকে, আর ফোন কিনলে কি গিফট রাখবেন?
আমাদের ফোন কিনলে, যে কোনো ফোন কিনলে আপনার একটা হেডফোন, একটা গ্লাস পেপার ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
একদম ফ্রিতে একটা গ্লাস প্রোটেক্টর আর একটা হেডফোন একদম ফ্রিতে গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, যে কোনো ফোন কিনলেই।
হ্যাঁ, যে কোনো ফোন কিনলে।
আর আপনার শপ অ্যাড্রেস?
আমাদের মিরপুর 10 নম্বর গোলচত্বর, Shah Ali Plaza, AMN Telecom, level 4, 13 নম্বর শপ।
যারা শপে আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায়।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। প্রথম আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করবে, তারপর নাম ঠিকানা দিবে, আমরা পাঠাই দিব, হাতে ফোন পাইয়া চেক করে বাকি টাকা কুরিয়ারের হাতে দিবে।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
এই ফোন আমাদের 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। 7 দিনের ভিতরে যদি টাচ ডিসপ্লে ছাড়া কোনো সমস্যা থাকে আমরা চেঞ্জ করে দেবো।
ওকে
এর মধ্যে আপনার এই স্টিকারটা উঠাইতে পারবে না।
ওকে, এই যে ভিউয়ার্স আমি দেখা দিই, প্রতিটা ফোনের নিচে কিন্তু একটা করে স্টিকার আছে।
হ্যাঁ, এই স্টিকার উঠাইতে পারবে না, কোনো দাগ ফেলাইতে পারবে না,
এই ওকে, 7 দিনের মধ্যে প্রবলেম হলে চেঞ্জ পাবে,
চেঞ্জ করে দেবো। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের জন্য আলাদা সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, শুরু তো করবো আপনার MI Oppo A3s দিয়া।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে? Oppo A3s।
হ্যাঁ, 6/128,
RAM ROM কত এটার? 6/128 ডিভাইস, ফুল ফ্রেশ আছে। কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার 4400 টাকা।
4400 টাকা পাইকারি দাম।
হ্যাঁ পাই।
এই যে কালার আছে কিন্তু ভিউয়ার্স, মাত্র 4400 টাকায়। বক্স চার্জার থাকবে তো?
হ্যাঁ, বক্স চার্জার থাকবে, গিফট থাকবে।
বক্স চার্জার থাকবে, গিফট থাকবে, সবকিছু থাকবে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ, তারপর A5s।
তারপর দেখাবো আপনার Oppo A5s। হ্যাঁ,
এটা back side fingerprint.
Fingerprint. হ্যাঁ, এটা 6/128, এটা রাখবো 4800।
ওকে, RAM ROM কত? কত টাকায় পাচ্ছে আজকে? 4800। ভাই এত কমে দেওয়ার কারণটা কি?
হ্যাঁ, এই যে সামনে শীত বলছে অফার দেওয়ার জন্য।
শীতে গরম গরম অফার।
হ্যাঁ,
ওকে, আর যারা পাইকারি নিতে চায় এই রেটে পাবে?
না তারা আরো কম রেট।
আরো কমায় দিবেন।
হ্যাঁ,
ওকে, এর থেকে আরো কমায় রাখবে। অবশ্যই যারা পাইকারি নিতে চান কন্ট্যাক্ট করবেন। তারপর Vivo Y11, RAM ROM হচ্ছে 6/128 ডিভাইস, 5000 mAh এর বিগ ব্যাটারি, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পাবে।
তারপর আপনার Vivo Y11। হ্যাঁ, 6/128,
কত রাখবেন?
এটা রাখবো আপনার 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ
ওকে, 5000 টাকা। কালার আছে তো, তাই না?
হ্যাঁ, কালার আছে।
ওকে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, নিতে পারেন। তারপর
তারপর দেখাবো আপনার Vivo Y17, হ্যাঁ, 8/256,
Vivo Y17। ওকে, এটা কত হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি?
এটা হলো 5000।
এক চার্জে একদিন চলবে তো?
হ্যাঁ, 5000 এমপিয়ার ব্যাটারি তো।
ওকে, একদিন চালাইতে পারবেন। কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার 5300, 8/256।
র্যাম রোম কত? ভাই রে ভাই, এত কমে 8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র 5300।
হ্যাঁ,
ভিউয়ার্স, এই অফার হারালেই কাঁদতে হবে, হারালেই কিন্তু ভিউয়ার্স। পাইকারি সব থেকে পাইকারি দামে ফোন নিতে পারবেন। তারপর
তারপর আপনার Vivo Y20s।
Vivo Y20s।
হ্যাঁ, 8/256।
র্যাম রোম হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন, ফুল ফ্রেশ আছে। কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার 7000 টাকা।
বক্স চার্জার সহ?
হ্যাঁ, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
ওকে, গিফট সহকারে মাত্র 7500।
7000 টাকা, 7000 টাকা।
7000 টাকা ভাই, অন্য দোকানে কিন্তু 8000 টাকা করে সেল হয়।
হ্যাঁ, আমরা এই যে অফার দিয়ে যাচ্ছে।
ওকে ভাই কিন্তু আজকে অফার করে দিছে, অনলি 7000 টাকা কিন্তু পেয়ে যাবেন। তারপর
তারপর দেখাবো আপনার ভিভো Y19।
Vivo Y19, র্যাম রোম হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, 8/256। হ্যাঁ, এটা রাখবো আপনার 6000 টাকা।
ওকে, কত রাখবেন আজকে এই ডিভাইসটা? 6000 টাকা।
হ্যাঁ, অনলি 6000।
অনলি 6000 টাকায় পেয়ে যাচ্ছেন 8/256 ভেরিয়েন্টের ফোন, 6 ইঞ্চি ডিসপ্লের ফোন কিন্তু ভিউয়ার্স। নাটক মুভি দেখার জন্য বেস্ট একটা ফোন হবে, বেস্ট একটা ফোন হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর
তারপর দেখাবো আপনার Vivo Y50।
Vivo Y50, র্যাম রোম কত?
হ্যাঁ, 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন। ওকে, এটা 8/128।
না, এটা 8/128। হ্যাঁ, এটা রাখবো আপনার 7000 টাকা।
কত রাখবেন? 7000 টাকা। ওকে, আজকের অফার প্রাইস অনলি 7000 টাকায় Vivo Y50।
7000 টাকা। হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo V15।
Vivo V15 pop up selfie ক্যামেরার ডিভাইস।
হ্যাঁ,
ওকে, এটা র্যাম রোম কত?
এটা 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন। এটা কিন্তু উপর দিয়ে লেন্স বের হয়, তাই না ভাই?
হ্যাঁ, লেন্স বাড়ায়।
এটা তো অন নাই, ওইটা অন আছে নাকি ভাই?
হ্যাঁ, অন আছে।
ভাই একটু দেখায় দিই, এটা কিন্তু পপ আপ সেলফি ক্যামেরা, ক্যামেরাও ভালো পাবেন।
দেখেন,
8/256, এই যে সামনে কিন্তু 32 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ব্যাক সাইডের ক্যামেরাটাও আমরা দেখায় দেবো যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান। এই যে ভিউয়ার্স, কত রাখবেন তাহলে আজকে?
এটা রাখবো আপনার 7200।
7200 টাকা।
হ্যাঁ,
অন্য অন্য দোকান কিন্তু 8000 টাকা করে সেল করে। ওকে, অফার প্রাইস করে দিছে কিন্তু ভিউয়ার, যারা নিতে চান খুব দ্রুত ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর যারা পাইকারি নিতে চান আরো কম পাবে, আরো কম পাবে।
আমরা এই যে অফার প্রাইস দিয়েছি, আরো কম পাবে।
ওকে,
তারপর হলো আপনার Vivo S1।
Vivo S1, super AMOLED display, in display fingerprint, full fresh. এটার ক্যামেরা ভালো, তাই না ভাই?
হ্যাঁ,
ক্যামেরাটা আমি একটু দেখায় দিই, এই যে ক্যামেরা কিন্তু ভালো আছে। কত রাখবেন?
ক্যামেরা একদম পানির মতন কিলা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কত রাখবেন এটা?
হ্যাঁ, এটা রাখবো 7200।
ওকে, 7200, 7200 টাকা।
হ্যাঁ, তারপর রাখবো আপনার Vivo S1 Pro।
তারপরে S1 Pro, এটা হচ্ছে টাইপ সি পোর্ট এবং 8/256 নাকি 8/128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবে, তাই না?
হ্যাঁ, 8/128। হ্যাঁ হ্যাঁ, এটা রাখবো আপনার 7000 টাকা।
কত রাখবেন আজকে? 7000 টাকা, অনলি 7000 টাকা।
হ্যাঁ,
বক্স, চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে, প্রতিটা ফোনের সাথেই তো থাকবে, তাই না?
সব সহকারে, গিফট সহকারে। হ্যাঁ, প্রতিটা সহকারে।
প্রতিটা ফোনের সাথেই থাকবে। ওকে,
তারপর দেখাবো আপনার Vivo Y70s।
Vivo Y70s, র্যাম রোম হচ্ছে
হ্যাঁ, এটা আপনার 8/256।
কত রাখবেন আজকে?
এটা রাখবো 7500।
7500।
হ্যাঁ,
ওকে, 7500 টাকায় ভিভো Y70s। তার ফ্ল্যাট 7, ফ্ল্যাট 7।
ওটা 7000 রাখবো, ফ্ল্যাট 7 করে। হ্যাঁ, তারপর আপনার Vivo Y73s।
ওকে, তারপর 5G একটা ডিভাইস, RAM ROM কত ভাই?
হ্যাঁ, 5G। এটা 8 12 512।
12 512, এত র্যাম রোম ভাই।
হ্যাঁ হ্যাঁ
ওকে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাই না?
হ্যাঁ, এটা রাখবো আপনার 9000 টাকা।
কত রাখবেন আজকে? 9000 টাকা।
হ্যাঁ, 9000 টাকা।
আজকের অফার প্রাইস 9000 টাকা। তারপর
তারপর হলো গিয়ে আপনার Oppo A31। হ্যাঁ
A31 back side fingerprint এবং বড় ডিসপ্লের একটা ডিভাইস দেখতে পারছেন, এটা কত রাখবেন?
এটা রাখবো আপনার 6500।
6500 টাকা। ওকে, তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A15s।
A15s।
হ্যাঁ।
র্যাম রোম হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন, কত রাখবেন?
8/256। এটা রাখবো 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ।
ওকে, কালারটা কিন্তু অস্থির লেভেলের কালার, অনলি 7000 টাকা।
7000 টাকা।
Oppo A15s 8/256 ভেরিয়েন্টের ফোন। হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর দেখাবো আপনার Note 8।
Redmi Note 8।
Note 8।
Okay, Redmi Note 8, এটা হচ্ছে 6/128 ডিভাইস।
6/128 ডিভাইস।
স্ন্যাপড্রাগন 675 না 665?
665।
ওকে, কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার 7500।
7500। গেম করা যাবে তো এই ফোন দিয়ে?
হ্যাঁ, গেমিং ফোন এগুলা।
ওকে, গেমিং ফোনে কিন্তু ভিউয়ার্স Redmi Note 8, এটা হচ্ছে গ্লাস বডি ডিভাইস, নিতে পারেন কিন্তু, বক্স চার্জার সহ থাকবে, আবার গিফটও আছে।
বক্স চার্জার সহকারে, গিফট সহকারে। হ্যাঁ, তারপর হলো আপনার Note 8 Pro।
Redmi Note 8 Pro।
হ্যাঁ।
এটা র্যাম রোম হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন, কত রাখবেন আজকে?
8/256। এটা রাখবো 8500।
8500 টাকায়। ওকে, 8500 টাকায় Redmi Note 8 Pro। হ্যাঁ, তারপর?
তারপর হলো গিয়ে Oppo A74s।
Oppo A74s না?
হ্যাঁ।
ওকে, A74, এটা কত রাখবেন?
এটা রাখবো আপনার 8500।
র্যাম রোম কত?
8/256।
ক্যামেরা ক্লিয়ার আছে কিন্তু ভিউয়ার্স, দেখতেই পারছেন, মাত্র 8500 টাকা আজকের অফার প্রাইসে নিতে পারবেন, ফুল ফ্রেশ।
8500।
তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A53।
Oppo A53।
হ্যাঁ।
ওকে, Oppo A53, এটা র্যাম রোম হচ্ছে?
8/256।
এটা কত রাখবেন?
এটা রাখবো আপনার 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ।
ওকে, অনলি 7000 টাকায় Oppo A53, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু থাকবে, ওকে, এই শীতের ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ। গিফট সহকারে পাবে।
তারপর?
তারপর হলো গিয়ে আপনার Oppo A55, A56।
A56 5G।
হ্যাঁ।
ফুল ফ্রেশ আছে। র্যাম রোম হচ্ছে?
8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন, এটা কত রাখবেন?
এটা রাখবো আপনার 7200।
7200। ক্যামেরাটা একটু দেখা দিই। 7200 টাকায় 5G phone, এটাও কি সম্ভব ভাই?
হ্যাঁ।
ওকে, AMN টেলিকমে কিন্তু সবই সম্ভব। 5G phone 8000 টাকারও কমে পেয়ে যাচ্ছেন মাত্র 7200 টাকা। ওকে, নিতে পারেন। তারপর?
তারপর আপনার Oppo 55s।
Oppo A55s।
হ্যাঁ, 5G।
5G একটা ডিভাইস। র্যাম রোম হচ্ছে 8/256 ভেরিয়েন্ট।
8/256।
ক্যামেরাটা একটু দেখায় দেবো। কত রাখবেন আজকে ডিভাইসটা?
এটা রাখবো আপনার 7200।
7200।
হ্যাঁ।
ওকে, আজকের অফার প্রাইস 7200 টাকা। ক্যামেরার বাম্পারেও কিন্তু 5G লেখা আছে।
7200 টাকা।
তারপরে?
তারপর আপনার Oppo F15।
Oppo F15।
হ্যাঁ।
এটা super AMOLED display, in display fingerprint. আমি একটু ক্যামেরাটা দেখাই, এই যে ভিউয়ার দেখতে পারছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন কিন্তু, অনেক স্মুথ। কত রাখবেন আজকে এটা?
এটা রাখবো আপনার 7500।
7500 টাকা। অনলি 7500 টাকায় Oppo F15, in display fingerprint, super AMOLED display, আবার গিফটও থাকবে ফোনের সাথে।
হ্যাঁ, গিফট থাকবে।
তারপর?
তারপর দেখাবো আপনার Oppo F11।
Oppo F11।
হ্যাঁ।
এটা র্যাম রোম হচ্ছে?
এটা 8/256।
ওকে, বক্সও থাকবে না?
বক্স চার্জার সহকারে।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও আছে। কত রাখবেন আজকে?
এটা রাখবো 6500।
6500।
হ্যাঁ।
ওকে, 6500 টাকা। হ্যাঁ, তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A9 2020।
A9 2020, back side fingerprint সহ।
হ্যাঁ।
হ্যাঁ, আজকে এটা কত রাখবেন ভাই?
এটা রাখবো আপনার 6500।
6500।
হ্যাঁ।
ওকে, Oppo A9 2020 আজকের অফারে 6500।
6500 টাকা।
ওকে, এটা স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে মনে হয়, তাই না?
স্ন্যাপড্রাগন আপনার এরকমই হতে পারে।
665 এরকম ইউজ করা হয়েছে। ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তারপর
তারপর দেখাবো আপনার Oppo Reno Z।
Oppo Reno Z, এটা হচ্ছে in display finger, super AMOLED display একটা ডিভাইস।
হ্যাঁ।
এই যে আমরা একটু দেখাই দেবো ক্যামেরাটা। ওকে, এটা কিন্তু এই যে ক্যামেরার এখানে পলি করা আছে, পলিটা উঠালে কিন্তু আরো ক্লিয়ার হবে।
হ্যাঁ,
এই যে দেখতে পারছেন। কত রাখবেন আজকে এই ডিভাইসটা?
এটা রাখবো আপনার ৮,০০০ টাকা।
ভাই এত কমে?
হ্যাঁ, এটা প্রাইস ৩২,০০০।
এটা মার্কেট প্রাইস কত জানা আছে? 32,000 টাকার ফোন মাত্র 8,000 টাকা, চার ভাগের এক ভাগ দামে পাচ্ছে।
4 বাই
ওকে, পাইকারি সব। তারপর
তারপর দেখাবো আপনার Oppo Reno Z 2Z।
Oppo Reno 2Z, সেলফি পপ আপ, তাই না ভাই?
হ্যাঁ। হ্যাঁ, সেলফি পাবো।
এটার র্যাম রোম কত?
এটা 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ,
আমি একটু সামনের ক্যামেরাটা দেখা দেবো। এই যে ভিউয়ার, সামনের ক্যামেরা। কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার ৯,৫০০।
9,500। উপর দিয়ে লেন্স কিন্তু বের হয়ে আসে।
হ্যাঁ,
ওকে, 9,500 টাকা, 40,000 টাকা মার্কেট প্রাইস কিন্তু এটা। তারপর
তারপর দেখাবো আপনার Realme 8 5G।
Realme 8 5G, র্যাম রোম হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, 8/256।
ক্যামেরাটা কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার ৯,০০০ টাকা।
9,000 টাকা।
হ্যাঁ
Realme 8 5G viewers, ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা।
হ্যাঁ,
যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন। ওকে, 8/256 ভেরিয়েন্ট না?
8/256। হ্যাঁ, তারপর আপনার Realme 7 5G।
হ্যাঁ, তারপর Realme 7 5G।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
ওকে, এটা বক্সও থাকবে তো? বক্স চার্জার সহ, গিফট সহকারে, প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ। ওকে, ক্যামেরা কিন্তু দেখতেই পারলেন। কত টাকা রাখবেন আজকে?
এটা রাখবো আপনার ৮,০০০ টাকা।
8,000 টাকা।
হ্যাঁ,
এত কমে দিয়ে দিলেন ভাই, Realme 7 5G মাত্র 8,000 টাকা।
মাত্র ৮,০০০ টাকা।
ওকে, মাত্র 8,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। কালার চাইলে কালারও পেয়ে যাচ্ছেন কিন্তু। তারপর
তারপর আপনার দেখাবো Realme V30।
Realme V30 5G, okay, full fresh কন্ডিশনে পাবেন, তাই না?
হ্যাঁ, 5G। হ্যাঁ, এটা 8/256।
এটাও 8/256। কত রাখবেন আজকের জন্য?
এটা রাখবো আপনার ৯,০০০ টাকা।
9,000 টাকা। ওকে, এই শীতের হট অফার কিন্তু অনলি 9,000 টাকায় Realme V30 5G, বড় বড় ক্যামেরা ডিভাইস যারা নিতে চান নিতে পারবেন।
তারপর হলো গিয়ে আপনার Realme C33।
তারপর C33।
হ্যাঁ, এটা র্যাম হলো আপনার 8/256।
ওকে, এটা র্যাম রোম কত? 8/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, এটা রাখবো আপনার ৭,৫০০।
কত রাখবেন আজকে? 7,500 টাকা।
হ্যাঁ,
ওকে, 7,500 টাকায় Realme C33 8/256 variant. তারপর
তারপর আপনার দেখাবো Realme 10 5G।
Realme 10 5G, র্যাম রোম কত এটার?
হ্যাঁ, এটা 8/256।
কত রাখবেন আজকের জন্য?
এটা রাখবো আপনার ৮,০০০ টাকা।
ভাই মডেল 10, দামে 8,000 টাকা, এত কম ভাই, আপনার কাছে সম্ভব কিন্তু।
হ্যাঁ
AMN Telecom মানে ধামাকা কিছু অবশ্যই। Realme 10 5G মাত্র 8,000 টাকা।
হ্যাঁ,
ওকে, অনলি 8,000 টাকা। তারপর
তারপর আপনার Note 11T, Note 11e।
Redmi Note 11e, okay, 8/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ,
এটা কিন্তু কালারও আরও আছে, বক্সও থাকবে, তাই না?
বক্স বক্স চার্জার সহকারে।
ওকে, আজকে এটা কত রাখবেন ভাই?
এটা রাখবো আপনার 9500।
9500।
হ্যাঁ,
অনলি 9500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে রেডমি নোট 11e। আচ্ছা, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আবার একটু বলে দেন তো।
আমাদের 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 7 দিনের ভিতরে টাচ ডিসপ্লে ছাড়া কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে আরেকটা দেব।
চেঞ্জ করে অন্য আরেকটা দিবে।
হ্যাঁ, এর মধ্যে আপনার স্টিকারটা রাখতে হবে।
এই স্টিকার, নিচে স্টিকার, প্রতিটা ফোনের নিচে দেখবেন একটা করে স্টিকার থাকবে, দাগ ফেলানো যাবে না।
হ্যাঁ, স্টিকার রাখতে হবে এবং দাগ ফালাইতে পারবে না,
ওকে, তাহলে চেঞ্জ পাবে।
চেঞ্জ পাবে।
ওকে, চেঞ্জ পাবে, ঠিক আছে। তারপর
তারপর হাতের ইউজ ফোন দেখাবো আপনার আইফোন 11।
ওকে আইফোন, ওকে লালপুরি, আইফোন 11, এটা কত রাখবেন আজকে?
হ্যাঁ, এটা রাখবো আপনার 24,000 টাকা।
এটা ব্যাটারি হেলথ কত হবে তাতে?
এটা 100।
100, ব্যাটারিটা চেঞ্জ আছে।
হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ আছে।
ওকে, 64 জিবি ভেরিয়েন্ট, 128 জিবি ভেরিয়েন্ট, মাত্র কত বললেন?
হ্যাঁ, 128 জিবি, 24,000 টাকা।
24,000 টাকায়।
হ্যাঁ,
ওকে, আইফোন 11 কিন্তু ভিউয়ার্স ফুল অথেন্টিক পেয়ে যাচ্ছেন। ওকে, যারা নিতে চান খুব দ্রুত ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে এই ফোনগুলো শেষ হয়ে যায়। তারপর
তারপর iPhone 13 pro।
iPhone 13 pro, ওকে, এটা হচ্ছে 128 জিবি ভেরিয়েন্ট, ব্যাটারি এটারও কি চেঞ্জ?
হ্যাঁ, 128 জিবি ভেরিয়েন্ট, চেঞ্জ 100।
এটারও ব্যাটারি চেঞ্জ হবে, 100% ব্যাটারি পেয়ে যাবেন। এটা আজকে কত রাখবেন?
এটা রাখবো আপনার 42,000 টাকা।
42,000 টাকা। ওকে, আজকের অফার প্রাইস অনলি 42,000 টাকা। আইফোনের ক্যামেরা বলে কথা কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, ফুল ফ্রেশ আছে। ওকে, তারপর
তারপর হলো আইফোন 14।
আইফোন 14, ওকে, এটা 85 ব্যাটারি, এই যে 85 ব্যাটারি হেলথ পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা ব্যাটারি হেলথ আছে আপনার 85। হ্যাঁ,
ভেরিয়েন্ট কত?
এটা 128।
এটাও 128 জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ,
ওকে, আজকে এটা কত রাখবেন ভাই?
এটা রাখবো আপনার 43,000 টাকা।
43,000 টাকা, অনলি 43,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর
তারপর আইটেল ভিশন 1।
আইটেল ভিশন 1 232-এর ডিভাইস, কত রাখবেন আজকে এটা?
হ্যাঁ, এটা রাখবো 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
হ্যাঁ,
ভিডিওর ফার্স্টে কিন্তু আমরা বলে দিচ্ছি 3000 4000 টাকার মধ্যেও যারা ফোন নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আইটেল ভিশন 1 মাত্র 3500 টাকা।
3500 টাকা।
ওকে, তারপর
তারপর আপনার Oppo A1K 232।
A1K 232-এর device, okay, pure hand used না?
হ্যাঁ হ্যাঁ, এটা রাখবো 3500 টাকা।
কত রাখবেন আজকে? 3500 টাকা। এটাও কিন্তু অপর ডিভাইসও 3500 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, ইনফিনিক্স স্মার্ট 6 232, ওকে, এটা ডিসপ্লেটা বড়, এটা কত রাখবেন আজকে?
তারপরে ইনফিনিক্স স্মার্ট 6। হ্যাঁ, এটা রাখবো 4500 টাকা।
এত কমে ভাই, মাত্র 4500 টাকায় বড় ডিসপ্লে ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, ইনফিনিক্সের ডিভাইস।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর
তারপর আপনার Realme C30।
Realme C30 332-এর ডিভাইস নাকি 232?
হ্যাঁ, 232, এটা রাখবো 4500।
232। ওকে, এটা কত রাখবেন আজকে? 4500।
হ্যাঁ,
ওকে, আজকের অফার প্রাইস 4500। তারপর
তারপর আপনার Vivo Y21।
Vivo Y21 464 ডিভাইস।
হ্যাঁ, 464,
ওকে, আজকে এই ডিভাইসটা কত রাখবেন?
এটা রাখবো আপনার 6000 টাকা।
6000 টাকা, অফার প্রাইস মাত্র 6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকা।
হ্যাঁ, তারপর
তারপর আপনার টেকনো স্পার্ক 7 464,
স্পার্ক 7 464 ডিভাইস, ফুল ফ্রেশ আছে, এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো 5500।
এত কম, মাত্র 5500 টাকা, টেকনো স্পার্ক 7।
হ্যাঁ, তারপর আপনার নোট 7 প্রো।
Redmi Note 7 Pro 3/32-এর device.
3/32।
ওকে, এটা কত রাখবেন?
এটা রাখবে আপনার 5500।
ফুল অথেন্টিক হবে তাই না?
হ্যাঁ, এগুলো হাতের ইউজ, আমরা 5500।
ওকে, হাতের used phone কিন্তু 5500, 5500।
তারপর হলো আপনার রেডমি 9C।
9C।
হ্যাঁ, 364 জিবি।
ওকে, 364 ডিভাইস। আজকে এটা কত রাখবেন?
এটা এখন 5000 টাকা।
অনলি 5000 টাকা।
হ্যাঁ,
অনলি 5000 টাকায় কিন্তু রেডমি 9C 364 device. তারপর
তারপর হলো আপনার Oppo S60।
Oppo A16 464 device, ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন।
হ্যাঁ,
এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো 6500।
মাত্র 6500।
6500।
ওকে, বড় সড়ো ডিসপ্লের ফোন 6500 টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর আপনার Realme C21।
তারপর Realme C21 364 নাকি 332?
হ্যাঁ, 332।
ওকে, আজকে এটা কত রাখবেন?
এটা রাখবো 5500।
মাত্র 5500, মাত্র 5500 টাকা।
হ্যাঁ,
ওকে, তারপর রেডমি 9 232-এর ডিভাইস, এটা কত রাখবেন?
তারপর আপনার রেডমি 9 232। হ্যাঁ, এটা রাখবো আপনার 4500।
4500। ওকে, আজকের অফার প্রাইস 4500।
হ্যাঁ,
তারপর রেডমি নোট 9 4/128, এটা কত রাখবেন আজকে?
তারপর হলো আপনার নোট 9 464। হ্যাঁ, এটা রাখবো আপনার 7000 টাকা।
ভাই যেটার যা চেঞ্জ থাকবে বলে দিবেন কিন্তু। ওকে, এটা আজকে কত রাখবেন?
এটা রাখবো 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ, এগুলো হাতের ইউজ তো আমরা সব চেক টেক করে রাখছি, কোনো সমস্যা নাই।
কোনো কিছু চেঞ্জ নাই তো? হাতের ইউজ। ওকে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, তারপর হলো আপনার নোট 12।
তারপর রেডমি নোট 12 8/128 ডিভাইস, বক্স চার্জার সব কিছু থাকবে, ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন।
হ্যাঁ, এটা বক্স চার্জার সহকারে। হ্যাঁ,
ক্যামেরা তো ভালো ভাই। কত রাখবেন আজকে?
এটা রাখবো 11,500।
11,500।
হ্যাঁ
অনলি 11,500 টাকায় রেডমি নোট 12।
হ্যাঁ, তারপর হলো কি আপনার রেডমি 12।
তারপর রেডমি 12 6/128 ডিভাইস, আজকে এটা কত রাখবেন?
হ্যাঁ, এটা রাখবো 8500।
এত কমে মাত্র 8500 টাকায় 6/128 ডিভাইস রেডমি 12, তিন ক্যামেরার ফোন কিন্তু, গরিবের আইফোন রেডমি 12।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার রিয়েলমি 10।
এটা র্যাম রোম কত ভাই?
এটা হলো 8/128।
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার 7500। 500।
7500, অনলি 7500 টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন। তারপর
তারপর আপনার Oppo F17 Pro,
F17 Pro, এটা in display finger তো কাজ করবে তো ইন ডিসপ্লে ফিঙ্গার?
in display finger. হ্যাঁ,
ওকে, সবকিছু অল ওকে আছে, ডুয়েল সেলফি ক্যামেরার ফোন।
সব কিছু ওকে আছে।
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার 12,000 টাকা।
12,000 টাকা। এই যে ক্যামেরা কিন্তু দেখতেই পারলেন। ওকে, তারপর
তারপর হলো আপনার রেডমি নোট 11T।
টি, ওকে, আজকের কত রাখবেন?
এটা রাখবো 10,500।
10,500। ওকে, 10,500।
হ্যাঁ, এইগুলোই আজকে কালেকশন।
তারপর এই তো। ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বক্স ও বক্স ছাড়া সকল ধরনের ফোনই কিন্তু পেয়ে যাবেন। আপনারা কি ইনঅ্যাক্টিভ নতুন ফোনগুলো সেল করে থাকেন?
হ্যাঁ, নতুন ফোনও আছে।
নতুন ফোনও যদি কারো লাগে অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভাই আপনার শপ অ্যাড্রেসটা আবারও বলে দেন।
আমাদের মিরপুর 10 নম্বর গোলচত্বর, Shah Ali Plaza, AMN Telecom, level 4, 13 নম্বর শপ।
ওকে, এখানে আসলে আরিফ ভাইকে পাবেন। আর যারা শপে আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায়।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। প্রথম আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করবেন, তারপর নাম ঠিকানা দিবেন, বাকিটা আমরা ফোন পাঠাই দেবো, বাকি ফোন হাতে পাইয়া চেক করে তারপর বাকি টাকা কুরিয়ারে দিবে।
কুরিয়ার অফিসে ফোন খুলে দেখার সুযোগ আছে, অবশ্যই খুলে দেখে চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন,
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের প্রাইসও হবে কম এবং সুযোগ সুবিধা থাকবে বেশি।
সুযোগ সুবিধা থাকবে বেশি। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য AMN টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা পাইকারি নিতে চান একবার হলেও এই শপটি ভিজিট করবেন। আর আজকে খুচরা এক পিস নিলেও কিন্তু পাইকারি রেটেই পেয়ে যাচ্ছেন। ভিডিওটি আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।